আপনি কি খুব চিন্তায় আছেন? জমির দলিল খুঁজে পাচ্ছেন না? জমির দলিল কি হারিয়ে গেছে? আপনার সব চিন্তার অবসান ঘটাতে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। বর্তমানে অনেকেই আছে যাদের জমির কোনো কিছু ডকুমেন্টস কাছে নেই, আর তাই জমির রেকর্ডও করাতে পারছেন না বা জমিটা বিক্রিও করতে পারছেন না। অনেক ছোটাছুটি করছেন, কোনো সুরাহা হচ্ছে না। কিন্তু আপনি জানেন জমি কার নামে কেনা, কার কাছ থেকে কেনা। তাই আজকে আমি শুধুমাত্র ক্রেতা ও বিক্রেতার নাম দিয়েই কিভাবে অতি সহজেই জমির দলিলের সব তথ্য বের করব সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই তথ্য দেখার জন্য আপনার কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু ক্রেতা বা বিক্রেতা যে কারোর নাম আপনাকে জানতে হবে। আর আপনি বা আপনার বাপ ঠাকুরদার জমিটা কত সালে কিনেছেন সেটা জানা থাকলে ভালো, আর জানা না থাকলে অনুমান করে একটা সাল বসাতে হবে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। আর সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যে সকল দর্শক বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটিকে চেপে অল করে দেবেন, যাতে পরবর্তী সব ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। আর সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো চলুন মোবাইল স্ক্রিনের ওপর নজর দিই। প্রথমেই আমি গুগলের সার্চ বক্সে লিখব ডাব্লিউ বি রেজিস্ট্রেশন। এবার এই যে দেখুন নিচে ডাব্লিউ বি রেজিস্ট্রেশন এই যে লেখাটা আছে, এখানে টাচ করে দিন। এবার এই যে দেখুন অফিসিয়াল পেজটি কিন্তু খুলে গেল। এবার এখানে একটা কথা বলে রাখি, এই যে কোণে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ডেস্কটপ সাইটটার পাশে এই যে বক্সটা, এই বক্সটাতে টাচ করে দেবেন। এই যে দেখুন আমার কিন্তু করা আছে। এবার স্ক্রল করে নিচে চলে আসুন। এবার এই যে ই সার্ভিস লেখা দেখতে পাচ্ছেন, এর নিচে দেখুন অনেকগুলি অপশন গোল গোল করে দেওয়া আছে। এবার একটু নিচে আসুন, এই যে দেখুন লিগেসি did verification, এই গোল ঘরটিতে টাচ করে দিন। এবার দেখুন এইরকম একটি পেজ খুলে গেল। এবার এখানে এই যে প্রথমেই দেখুন by seller oblique buyer oblique party name, এখানে টাচ করে দিন।
এবার দেখুন আবার একটি পেজ খুলে গেল। এবার এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই যে প্রথম বক্সেই দেখুন ফার্স্ট নেম। এবার এখানে আপনি ফার্স্ট নামটা বসান, ক্রেতা বা বিক্রেতার। এবার এই যে লাস্ট নেম, এখানে লাস্ট নেমটি বসিয়ে দিন। এবার এই যে ইয়ার, এই বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা সাল বসিয়ে দিন। এবার নিচের বক্সে দেখুন ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্ট্রি, এখানে আপনি জেলাটি বসিয়ে দিন। এবার নিচে সিকিউরিটি কোড, এই যে সিকিউরিটি কোডটা আপনি দেখে দেখে বসিয়ে দিন। এবার এই যে নিচে ডিসপ্লে অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিন। এবার স্ক্রল করে নিচে চলে আসুন। এই যে দেখুন ওই সালে ওই জেলায় ওই নামে কোথায় কোথায় রেজিস্ট্রি হয়েছে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব কিন্তু চলে এসেছে। এবার এখানে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনি এই যে ডান দিকে এই যে ভিউ লেখা দেখতে পাচ্ছেন, এই ভিউ লেখাতে টাচ করুন। এই যে দেখুন আমি টাচ করলাম। এই যে টাচ করার পর দেখুন সব তথ্য কিন্তু চলে এলো। আপনার দলিলের নাম্বার কত, কোন সালে রেজিস্ট্রি করেছেন, কবে দলিল ডেলিভারি হয়েছিল, দলিলের কটা page, volume number, serial number, সব কিছু তথ্য আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সমস্ত তথ্য আপনার হাতে থাকলে আপনার দলিলের নকল কপি বের করতে কোনো সমস্যা হবে না। অতি সহজেই আপনি রেজিস্ট্রি অফিস থেকে দলিলের নকল কপি বের করে নিতে পারবেন। তো সকল বন্ধুকে বলবো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কিছু প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো চলুন আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।